আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
নির্বাচনে এখনও ষড়যন্ত্র চলছে জানিয়েছেন তারেক রহমান। খুন করে বিপ্লবের চেতনাকে দমানো যায় না জানিয়েছেন জামায়াত আমির। প্রথম আলো ও ডেইলি স্টারে হামলা সরকারের দুর্বলতার কারণে মবতন্ত্র প্রশ্রয় পেয়েছে জানিয়েছেন সালাহুদ্দিন আহমদ। আগুনে পুড়িয়ে মারা ও প্রতিষ্ঠান জ্বালিয়ে দেয়া বরদাস্ত করবে না সরকার জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। প্রথম আলো ডেইলি স্টারে হামলা বাংলাদেশের গণতন্ত্রের জন্য ভয়াবহ মুহূর্ত জানিয়েছেন প্রথম আলো কার্যালয়ে ইইউ রাষ্ট্রদূত। bangladesh সীমান্তে অনুপ্রবেশ বিজিবির হাতে বিএসএফ সদস্য আটক। নির্বাচন নিয়ে এখনও ষড়যন্ত্র চলছে জানিয়েছেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রার্থীদের চূড়ান্ত মনোনয়নের চিঠি দিবে বিএনপি। এ কার্যক্রম দু একদিনের মধ্যে শুরু হতে পারে বলে জানা গেছে। সূত্র জানায়, প্রতিটি আসনে এবার একজন প্রার্থীকে প্রতীক বরাদ্দের জন্য চিঠি দেওয়া হবে। দলীয় চিঠিতে স্বাক্ষর করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি হঠাৎ অসুস্থ হওয়ায় কিছুটা দেরি হতে পারে। প্রার্থীরা সংশ্লিষ্ট নির্বাচনী কর্মকর্তার কার্যালয়ে দলীয় এই চিঠি জমা দিয়ে ধানের শীষ প্রতীক পাবেন। উল্লেখ্য, বিএনপি তিনশো আসনের মধ্যে দুইশো তিয়াত্তরটি সম্ভাব্য মনোনয়ন দিয়েছে। জানা গেছে, ইতিমধ্যে ঘোষিত কয়েকটি আসনে বিতর্কিত প্রার্থী পরিবর্তনের আভাস পাওয়া গেছে। তৃতীয় দিনের মতো গতকাল দিনব্যাপী রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা ও ফরিদপুর চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা ও ফরিদপুর বিভাগের নব্বই জন প্রার্থীর সঙ্গে রুদ্ধদ্বার মতবিনিময় সভা করা হয়েছে। সভার শেষ দিকে সন্ধ্যায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খুন করে বিপ্লবের চেতনাকে দমানো যাবে না জানিয়েছেন জামায়াত আমির। হাদির দুশ্মনরা কার্যত বাংলাদেশেরই দুশ্মন বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, হাদিরা বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে ছিল। হাদিরা আপন সংস্কৃতির কথা বলতো। হাদির উচ্চারণ ছিল অসংস্কৃতির বিরুদ্ধে। বিপ্লবের খুন করে বিপ্লবের চেতনা দমানো যায় না। রোববার একুশ ডিসেম্বর সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে সন্ত্রাসীদের গুলিতে নিহত শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে এসে তিনি এসব কথা বলেন।
জামায়াত আমির বলেন, এই দেশ, এই জাতি আমাদের, দেশ এবং জাতির পাহারাদারি আমাদেরই করতে হবে। কোনো কালো চিলকে আমাদের ভাগ্যে আর চোরমারের সুযোগ দিব না। এটাই ছিল তাদের অঙ্গীকার। তারা বলেছিল জীবন দিব তবুও চব্বিশ দিব না। এটা কেন বলেছিল আমরা সবাই বুঝি। সরকারি দুর্বলতার কারণে মবতন্ত্র প্রশ্রয় পেয়েছে জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। প্রথম আলো ডেইলি স্টারে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় সারা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সরকারের দুর্বলতার কারণে মবতন্ত্র প্রশ্রয় পেয়েছে এবং এটি কঠোর হাতে দমন করা প্রয়োজন বলে জানান তিনি। আজ রোববার দুপুরে রাজধানীর রেডিসন ব্লু হোটেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে গণমাধ্যমের শীর্ষ ব্যক্তিদের সঙ্গে আয়োজিত মতবিনিময় সভায় সালাউদ্দিন আহমদ এই কথাগুলো বলেন। এ ঘটনায় সরকারের দায়িত্ব সবচেয়ে বেশি ছিল বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা। তিনি বলেন, এরকম একটা প্রেডিকশন ইন্টেলিজেন্স রিপোর্টে থাকে, আমরাও জেনেছি সেই ইন্টেলিজেন্স রিপোর্ট, কিন্তু সেটা আসলে নেওয়া হলো না কেন? আগুনে পুড়িয়ে মারা ও প্রতিষ্ঠান জ্বালিয়ে দেয়া বরদাস্ত করবে না সরকার, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারা ও প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়ার মতো কাজকে সরকার বরদাস্ত করবে না বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। রবিবার দুপুরে সচিবালয় সমসাময়িক ইস্যুতে করা সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। ধর্ম উপদেষ্টা বলেন, আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারা এবং প্রতিষ্ঠান জ্বালিয়ে দেয়া গর্হিত কাজ, সরকার এসব বরদাস্ত করবে না। সব স্থাপনায় সরকারের নিরাপত্তা দিয়ে কঠিন কাজ উল্লেখ করে তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে রয়েছে। ময়মনসিংহে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনাটি অত্যন্ত নিন্দনীয় উল্লেখ করে খালিদ হোসেন বলেন, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এসব বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। মবকারীদের অবিলম্বে আইনের আওতায় আনা হবে। ময়মনসিংহের ঘটনায় কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে বলেও জানান ধর্ম উপদেষ্টা। প্রথম আলো ডেইলি স্টারে হামলা বাংলাদেশের গণতন্ত্রের জন্য ভয়াবহ মুহূর্ত। ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেছেন, প্রথম আলো ও ডেইলি স্টারে হামলা মানে গণমাধ্যমের স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতার উপর আঘাত। এটি বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি ভয়াবহ মুহূর্ত ছিল। আমরা এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি চাই না। আজ রোববার দুপুরে প্রথম আলো কার্যালয়ে সহমর্মিতা প্রকাশের জন্য এ ইইউ রাষ্ট্রদূত এ মন্তব্য করেছেন। তিনি গত বৃহস্পতিবার রাতে দৈনিক প্রথম আলো কার্যালয়ে সন্ত্রাসী হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় গভীর নিন্দা ও প্রতিবাদ জানান। মাইকেল মিলার হামলা ও অগ্নিসংযোগে ভস্মীভূত প্রথম আলো ভবনের সামনে অবস্থান করে সেখানকার পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। এরপর তিনি প্রথম আলো জ্যেষ্ঠ সাংবাদিকদের কাছে ওই দিনের দুঃখজনক ও নিন্দনীয় ঘটনার সামগ্রিক দিক নিয়ে জানতে চান। ইইউ রাষ্ট্রদূত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা সম্পর্কে জানতে চান। নির্বাচনের আগে মত প্রকাশের স্বাধীনতার উপর গুরুত্ব দিয়ে ইইউ রাষ্ট্রদূত বলেন, bangladesh যখন নির্বাচনের দিকে এগুচ্ছে তখন মত প্রকাশের স্বাধীনতার পরিসর বজায় রাখা কতটা গুরুত্বপূর্ণ আমি সেটা বিশেষভাবে তুলে ধরতে চাই। আমি আশা করি এমন ঘটনা আর কখনোই আমরা দেখব না। এটি bangladesh এর গণতন্ত্রের জন্য একটি ভয়াবহ মুহূর্ত ছিল। bangladesh সীমান্তে অনুপ্রবেশ, বিজিবির হাতে বিএসএফ সদস্য আটক। বিজিবি ও স্থানীয় সূত্র জানায়, রংপুর একান্ন বিজিবি ব্যাটালিয়নের আওতাধীন পাটগ্রাম উপজেলার অঙ্গনপুতা বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় সীমান্ত পিলার ডিএএমপি এক বাই সাত এস এর নিকটবর্তী ডাঙ্গাপাড়া অংশ দিয়ে ভারতীয় গরু পাচারকারীকে ধাওয়া করছিল পশ্চিমবঙ্গের কুচবিহার একশো চুয়াত্তর বিএসএফ ব্যাটালিয়নের অর্জুন ক্যাম্পের একটি টহল দল। এ সময় ওই ক্যাম্পের কনস্টেবল বেদ প্রকাশ বডি নম্বর শূন্য লাইন অতিক্রম করে প্রায় পঞ্চাশ থেকে দুইশো গজ bangladesh এর অভ্যন্তরে প্রবেশ করেন। বিষয়টি টের পেয়ে অঙ্গরপোতা বিওপিতে দায়িত্বরত বিজিবির একটি টহল দল ভোর আনুমানিক সাড়ে পাঁচটার দিকে তাকে আটক করে ক্যাম্পে নিয়ে আসে। পরে তল্লাশি চালিয়ে আটক বিএসএফ সদস্যদের কাছ থেকে একটি শর্টগান, দুই রাউন্ড গুলি, একটি ওয়্যারলেস সেট এবং একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন উদ্ধার করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে দহগ্রাম ফাঁড়ির ইনচার্জ তাজিরুল ইসলাম জানান, ঘন কুয়াশার কারণে বিএসএফ সদস্য গরু পাচারকারীকে ধাওয়া করতে গিয়ে অনিচ্ছাকৃতভাবে bangladesh এর অভ্যন্তরে ঢুকে পড়েছেন বলেই প্রাথমিকভাবে জানা গেছে।